আজকে জামাই ষষ্ঠীর দিন, সবাই ব্যক্তিগত জীবনে কর্মব্যস্ততায় আছেন। আমরা একটু জরুরি ভিত্তিতে সকলকে ডাকলাম। কুচবিহার সদরে ঢাংনিগুড়ি অঞ্চল, এটা কুচবিহার 2 নং ব্লক, উত্তর বিধানসভা কেন্দ্র। এই অঞ্চলটি গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জিতেছিল। এখানে মোট আসন ছিল 23টি, তার মধ্যে আমরা পেয়েছিলাম 9, বিজেপি পেয়েছিল 14টি। এই অঞ্চলটি 3টি আসন কম পেয়ে বিজেপি গ্রাম পঞ্চায়েত দখল করে। আজকে তিনজন বিজেপি পঞ্চায়েত, জয়রাম বর্মন আমার পাশে উনি আছেন, পুষ্পাঞ্জলি রায় বর্মন এবং নমিতা সরকার, তারা আমাদের দলে যোগদান করছেন এবং এতে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার সংখ্যা 12 হলো এবং বিজেপি 11 হলো। আমরা আগেই বলেছি যে ঢাংনিগুড়ি অঞ্চলের প্রধানকে আমরা নিচ্ছি না, এই মুহূর্ত পর্যন্ত এটা স্থির করা আছে। তাই নূতন প্রধান গঠন করা হবে এবং কাজের ক্ষেত্রে এই প্রধানের যে কদিন নিয়ে আছেন আর কি, তাকে নিয়ন্ত্রণ করা হবে। যেহেতু মেজরিটি শেষ কথা বলবে, তার জন্য আইনি সব রকম ব্যবস্থা আমরা নিচ্ছি এবং এটা আমরা রাজ্য সরকারের কাছেও আবেদন পাঠাচ্ছি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এটা আবেদন পাঠাচ্ছি, যাতে এই অনাস্থাগুলো খুব দ্রুততার সাথে আনা যায়। এটা সারা রাজ্যেই এটা খুব প্রয়োজনীয় বিষয়। আমরা আমাদের জেলার ক্ষেত্রেই যা অনুভব করছি, এটা খুব তাড়াতাড়ি এই বিষয়গুলোর উপরে রাজ্য সরকার যদি নজর দেয়, তাহলে এই গ্রাম পঞ্চায়েতগুলোতে সুষ্ঠুভাবে কাজ করা যায়। কারণ তাদের আশা হচ্ছে, এই পঞ্চায়েত মেম্বার যারা আসছেন আমাদের দলে যুক্ত হচ্ছেন, তাদের আশা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রকল্পগুলো আছে সেই বুথ লেভেলে যাতে পৌঁছে দেওয়া যায়। বিজেপির গ্রাম পঞ্চায়েত থাকার দরুন তারা অনেক ক্ষেত্রেই অনীহা করছেন, বিজেপি নেতৃত্ব এই কাজগুলো তাদেরকে করতে দিচ্ছেন না এবং আমরা যে উন্নয়নগুলো করতে চাইছি সেই উন্নয়ন তারা নিতেও পারছে না। কুচবিহারে এমপি তার এমপি লেডের টাকা খরচ করেনি, আজকে আমরা নতুন সাংসদ পেয়েছি, তার এমপি লেডের টাকায় কাজ হবে, এলাকায় গ্রামে কাজ হবে। এই যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাজ হবে, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে প্রায় 10 কোটি টাকা করে কাজ হবে। আমরা এক একটা বুথে প্রয়োজনীয় বর্ষাকালের সময় খুব জরুরি ভিত্তিতে কিছু রাস্তা মানুষের কাজের সুবিধা করে দিতে পারবো। সেই কাজগুলো বিজেপিরা এদেরকে করতে দিচ্ছিল না বা নিতে দিচ্ছিল না, সেই সমস্ত একটা তফাৎ থেকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা বিজেপি থেকে জয়ী হয়েছেন, মানুষের জন্য কাজ করতেছেন, তারা কিন্তু একটা আগ্রহ দেখাচ্ছেন যে না, এইভাবে আর থাকা যায় না। কারণ এমপিও হেরেছে, তাদেরও কাজের জায়গা থাকছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন সেই কাজগুলো তাদেরকে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য তাদের দায়িত্ব। যেহেতু গ্রামের মানুষ তাদেরকে নির্বাচিত করছে, তাদের গ্রামের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, মানুষের কাজ করতে হবে। সেই দিকে চিন্তা ভাবনা করে প্রত্যেকেই যোগদানে আগ্রহ দেখাচ্ছেন।
তো আমরা ইতিপূর্বে 18টি অঞ্চল বিজেপি ছিল, আজকের দিনে বিজেপি 17টি অঞ্চলে আপাতত তাদের মেজরিটি থাকছে। এখানে 128টা অঞ্চলে আমি আগেও বলেছি যে বিজেপি এখানে 24টা গ্রাম পঞ্চায়েত গঠন করেছিল, আজকের দিনে 17টি গ্রাম পঞ্চায়েতে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা থাকছে এবং আগামী দিন সাতেকের ভেতরে এই সংখ্যাটা আরও অনেক বেশি নেমে আসবে। এতটুকুই আমাদের বক্তব্য। তাদেরকে আমরা দলীয় পতাকা দিয়ে আজকে বরণ করে নেব।
বলেন, পঞ্চায়েত কে কে বলতে পারবেন একটু? হ্যাঁ বলেন, কিসের জন্য?
আমি ধানিগুড়ি অঞ্চলের পঞ্চায়েত, আমি গ্রাম উন্নয়নের জন্যই পার্টিতে জয়েন করেছি, যাতে গ্রামের উন্নয়ন করতে পারি, গ্রামের সাফল্য পূরণ করতে পারি, এই আশা রেখে আমি এখানে জয়েন করেছি।
কতজন আজকে আপনারা জয়েন করলেন?
তিনজন।
তো এবার তো প্রধান তো বিজেপিরই থাকলো, তাহলে আপনারা কি করবেন এবার?
12 জন হলে তো আমাদেরই হবে, টিএমসিরই হবে।
কি নাম আপনার?
জয়রাম বর্মন।
হ্যাঁ, আরেকবার।
জয়রাম বর্মন।
জয়রাম বর্মন। আর রাতে আরো বাকি জয়েন
আরো দেখতে পারবো অনেক কিছু।
পতাকা।
হ্যাঁ,
উঠবি না, সামনে যারা থাকে উঠবা না।
তুমি বসে থাকো, তারা বসেই থাকবে।
চেয়ারগুলোকে বের করে দাও, চেয়ারগুলো বের করে দাও। ঢাঙ্গিপুরি যারা আছে তার পেছনে চলে আসবে। এই চেয়ারগুলো বের করে দাও।
টানা টানা হাত নামা।
জয়রাম দা, এই চেয়ারগুলো পিছন দিকে দাও, পিছন দিকে দাও, পিছনে ঘরে দিয়ে, পিছনে ঘরে দিয়ে, সোজা চলে আসো।
বিক্রম স্টিল মেরে তো। বিক্রম, হ্যাঁ বিক্রম।
ম্যাডাম আপনারা চলে আসুন, চেয়ারগুলো পাঠিয়ে দাও ভেতরে, সব চেয়ার ভেতরে দিয়ে দাও, পেছনে দিয়ে দাও, পেছনে ঘরে। আরে উঁচায় তুলতেছে কেন? উঁচায় তুলতে হবে না ভাই, নিচে করো।
তুমি তার সামনেই তাকায় না।
হ্যাঁ ঠিক আছে,
দাদা, তুমি একটু সামনে তাকাও না।
স্লোগানকে দিবেন অমিত।
বন্দে মাতরম।
তুমি তার।
এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই আজকের যোগদান পর্ব সফল হলো।
যোগদান সফল হলো।
আজকে ঢান্ডিংগুড়ি গ্রাম পঞ্চায়েতে যোগদান পর্ব সফল হলো। বন্দে মাতরম।
ঠিক আছে, তাহলে ভালো লাগলো। মেম্বার আমার সন্ধ্যার সময় কিন্তু, সন্ধ্যার সময় কথা হবে কিন্তু।
কটায় ঢুকবা?